কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলা ছাড়াই আপনারা কিভাবে এই ধরনের ফটোগুলো এডিট করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এখন যদি আপনারা আমার স্ক্রিনটাকে একটু লক্ষ্য করেন, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটি করে ক্লিক করার মাধ্যমে আমার ফটোটা কত সুন্দরভাবে এডিট হয়ে যাচ্ছে। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিভাবে এই ধরনের ফটোগুলো মাত্র একটি করে ক্লিক করে এডিট করবেন। এখন কথা হচ্ছে এই ধরনের ফটোগুলো একটি করে ক্লিক করার মাধ্যমে এডিট করার জন্য আপনাদেরকে শুরুতে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তাই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনার ফোনের যে গুগল প্লে স্টোরটি রয়েছে আপনারা সেই প্লে স্টোরটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এইখানে একটা সার্চ বার রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে 3D LUT mobile 2 লিখে সার্চ করবেন। এখন যদি আপনারা আমার স্ক্রিনটাকে একটু লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন এখানে যে লেখাগুলো রয়েছে আপনারা এই লেখাগুলো লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে এইখানে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন আপনারা এই অ্যাপসটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আর যাদের আগে থেকে এটা ডাউনলোড করা রয়েছে তারা অবশ্যই এখান থেকে আপডেট দিয়ে নেবেন। তো আপনাদের এই অ্যাপসটা এখান থেকে ডাউনলোড অথবা আপডেট দেওয়া হয়ে গেলে এইখানে যদি একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন ওপেন বাটনের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের সেই অ্যাপসটি ওপেন হয়ে যাবে। যেহেতু আমরা ফটো এডিট করব তার জন্য এইখানে ফটো যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ফটোগুলো রয়েছে সেই ফটোগুলো এখানে শো হবে। এখন মূলত কথা হচ্ছে আপনারা যে ফটোটা এডিট করতে চাচ্ছেন আপনারা সেই ফটোটা আপনাদের গ্যালারি থেকে সিলেক্ট করে দিবেন। আপনাদের ফটোটা সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে নিচে যদি একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এইখানে চারটা অপশন দেওয়া রয়েছে। তো এখানে 2 নাম্বারের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এইখানে বেশ কিছু অপশন চলে আসবে। আপনারা এই অপশনগুলো ডান দিক থেকে টেনে বাঁ দিকে চলে আসবেন। তো বাঁ দিকে আসার পরে আপনারা এইখানে টপ 25 নামে একটা অপশন পেয়ে যাবেন। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এখানে কিন্তু অসংখ্য ব্যাকগ্রাউন্ড ইফেক্ট চলে আসবে। আপনারা যে ইফেক্ট দিয়ে ফটো এডিট করতে চাচ্ছেন আপনারা সেই ইফেক্টের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের ফটোটা কত সুন্দরভাবে এডিট হয়ে যাবে। যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, আমি একটা করে ক্লিক করছি আর আমার ফটোটা কত সুন্দরভাবে এডিট হয়ে যাচ্ছে। তো আপনাদের ফটোটা এডিট করার পরে এই ফটোটাকে ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নেওয়ার জন্য সবার নিচে যদি একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এখানে সেভ আইকনের মতো একটা চিহ্ন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন সেভ টু গ্যালারি নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন অটোমেটিক আপনাদের এই ফটোটা ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।